কবি কাশীনাথ সাহা রচিত পড়াণ দুলে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি কি নাম ছেলে দুলে কোথায় বাড়ি বেলপাহাড়ি কি আছে সে থা দারিদ্রতা আর কিছু নাই ক্ষীর বালাই পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয়তো কাছে কত দূরে তেপান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গুলে মালে বাবা আছেন স্বর্গে গেছেন মা কোথায় রোগসজ্জায় সংসার চলে পিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ফুক, পূজা পারবোন শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন বলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলে উপরে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ মাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে আবৃত্তিটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না